প্রিয়জন, একজন ব্যক্তি যদি সত্যিকারের অর্থে প্রেমের স্বরূপকে ধারণ করতে পারে, তবে সে কোনো যে কোনো রূপে আমাদের সামনে এলেও আমরা তার প্রতি অপ্রীতি অনুভব করতে পারি না। প্রেমই সেই শক্তি যা আমাদের সমস্ত দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে। আজকের আলোচনা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার আত্মিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করব ভিডিওটি পুরোজন মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয় এই কথাগুলি অন্যের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন, ভালো একটি মন্তব্য লিখুন। আমাদের আজকের আলোচনা প্রেরণা স্রোত হচ্ছেন আমাদের প্রিয় গুরুদেব। তার এক অমৃত বাণী থেকেই আজকের চিন্তা সূত্রপাত। তিনি বলেন, মানুষের বিভিন্ন রূপ ধারণ করে, কিন্তু সেই রূপের আড়ালে আছে একটাই অন্তঃসত্ত্বা প্রেম। কখনো বা সে বন্ধুর মতো আসে, কখনো বা শত্রুর মতো, কখনো মায়ের রূপে, কখনো সন্তান রূপে, কিন্তু তার আত্মার অন্তরে আছে সেই একটাই চেতনা, যা আমরা দেখেছি মানুষ কত সহজেই একে অপরকে ঘৃণা করে, বিচার করে, ভুল বোঝে, কিন্তু যদি আমরা এই অন্তর্দৃষ্টি অর্জন করতে পারি যে প্রত্যেকে আসলে একটা চেতনার অংশ, তাহলে আমাদের জীবনে আসবে এক অভাবনীয় পরিবর্তন। একজন সাধক যেমন সকল রূপে তার ঈশ্বরকে দেখেন, তেমনি আমাদের উচিত প্রতিটি জীবনের মধ্যেও সেই চেতনার রূপ খুঁজে বার করা। যে ব্যক্তি আজ তোমার প্রতি ঘৃণা করছে, সেও একসময় হয়তো তোমার আত্মীয় ছিল, বন্ধু ছিল, অথবা পূর্বজন্মের কোনো কার্মিক সংযোগ ছিল তার সাথে। আর তাই আত্মিক দৃষ্টিতে বিচার করলে ঘৃণার কোনো স্থান নেই, থাকে কেবল করুণা আর উপলব্ধি। আমাদের গুরুদেব বলেন, জীবনের এক পরীক্ষাক্ষেত্র আর প্রতিটি সম্পর্ক একটি পাঠশালা। কেউ আমাদের শেখাতে আসে কষ্ট দিয়ে, কেউ আবার শেখায় ভালোবাসা দিয়ে, কিন্তু শেখানোই তাদের কাজ। তবে প্রশ্ন হলো, আমরা কি সেই শিক্ষাকে গ্রহণ করেছি, নাকি অহংকার আর আবেগে তা নষ্ট করে দিচ্ছি? আসুন আজ আমরা এক মুহূর্ত চুপ করে চোখ বন্ধ করি, ভাবি এমন কত মানুষ আছে যাদের রূপ আমাদের অপছন্দের, কিন্তু তারা হয়তো আমাদের জীবনে একটি মহৎ কাজ সম্পন্ন করতে এসেছে। ঠিক যেমন থিয়েটারে একজন খলনায়ক ছাড়া নাটক অসম্পূর্ণ, তেমনি একটি জীবনের প্রতিটি চরিত্রেই এক গভীর পরিকল্পনার অংশ। এটাই রস ঈশ্বরের লীলা।
যেখানে ভালো মন্দ, আনন্দ বেদনা সবই এক চেতনার অভিনয়। তাই গুরুদেব বলেন, প্রেম থাকলে সবই রূপ সুন্দর হয়, আর ঘৃণা থাকলে ঈশ্বরও দূরে সরে যান। তাই আত্মজাগরণ মানেই নিজের ভেতরে সেই নিরাকার প্রেমকে অনুভব করা। আর আজকের সেই প্রেম হয়ে ওঠে পরম আত্মার সেতুবন্ধন। বন্ধুরা, আজ যদি আপনার কারো উপর রাগান্বিত হন, তাহলে এই উপলব্ধি মনে রাখবেন, সে হয়তো প্রেমেরই একটি বিশেষ রূপ, আপনার জীবনে এসেছে কিছু শেখাতে। আর কেউ যদি আপনাকে ভালোবাসেন, তাহলে কে তাহলে তাকে পূর্ণ গ্রহণ করুন, বিচার না করে। এই চেতনার আলোতে আমাদের হৃদয় কোমল হবে, পূর্ণ হবে, জীবন হবে আরও মধুর, আর এই সম্পর্কগুলি পাবে এক নতুন অর্থ। আসলে তো প্রজ্ঞা যা গুরুর বাণীতে, প্রেমের দৃষ্টিতে আর আধ্যাত্মিক উপলব্ধিতে ধরা দেয়। এই শিক্ষা যদি আপনার হৃদয়ে দাগ কাটে, তাহলে আপনাদের অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট সেকশনে আপনার অনুভূতি জানান, ভিডিও শেয়ার করে আপনার প্রিয়জনদের সাথে দেখুন। পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসব নতুন আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেকে জানুন, অন্যকে ভালোবাসুন। ধন্যবাদ।